হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুবাইর হোসেন। আজকে চলে আসছি আব্দুর রহমান ভাইয়ের লফটে।
স্পেশাল কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে।
কিছু স্পেশাল কিছু কালেকশন আছে।
এই যে ভাই এসটিএম কবুতর
তো আজকে চলে আসছে ফয়সাল ভাই আমাদের এখানে, আমাদের বাসায় করতে।
এই জায়গায়
তো এই যে ভাই কবুতরগুলো বাই করতেছে, সুন্দর সুন্দর সবগুলো দেখবেন পেডিগ্রি সহ।
ভাই ব্যানারের মধ্যে পেটিগ্রি সহ সব পেটিগ্রি
ফয়সাল ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন, শো করবে ইনশাল্লাহ আজকে। আর আজকে ফয়সাল ভাইকে গলায় মালা দেওয়া হবে তার চ্যানেলের পক্ষ থেকে, তার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে তার জন্য। তো এখানে মাশাল্লাহ কবুতরগুলো দেখতেছি, অনেক সুন্দর সুন্দর কবুতর। এটা একটা পাইট কবুতর, আর এটা একটা, এটাও একটা পাইট কবুতর। দুইটা আর কি দুই কোয়ালিটি, দুইটাই নর। তো এই যে কবুতরগুলা বড় ভাই বাই করতেছে আস্তে আস্তে, সবগুলাই রেজাল্ট করা।
ভাই, রেজাল্ট করা কবুতরটা, রেজাল্ট করা মাদিটা। এই যে এই এই দেখেন ভাই,
তো আমরা সব আস্তে আস্তে দেখতে পারবো ইনশাল্লাহ। তো এই যে এগুলোর ভিতরে কবুতর রাখতেছে, বাইরে শুটিং চলতেছে আমাদের।
এখানে উগান্ডা আছে।
এই যে বাইরে দর্শক আছে, এখানে বাইরে শুটিং চলতেছে।
এই যে মিলেশ্বর থেকে চার নম্বর হবো ভাই।
এটা কি মিরেশ্বর থেকে চার নম্বর হওয়া? মাশাল্লাহ, কবুতরটা অনেক সুন্দর, মাদি কবুতর।
ইয়েস। এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে নয় রোজা, নবম রোজা। আজকে আমরা ফয়সাল ভাই আমাদের মোল্লা পিজন লফটে চলে এসেছেন। তো আমি খুবই খুশি। রমজান মাস বরকতপূর্ণ মাস, আমলের মাস, সকলে আমল করবেন। আমরা রোজার আমরা সকলেই হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ এবং সবাই রোজাদার আমরা। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং রোজা রাখবেন।
হ্যাঁ রোজা রাখবেন। আর আমাদের এখানে যারা আছে, আমার ছোট ভাই, আমার ভাতিজারা, ফয়সাল ভাই, জুবাইর, যারা আছে সকলে রোজা রেখেছি আমরা। তো আপনারা সকলে রোজা রাখবেন, যেহেতু রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন। তো সবচেয়ে এই রমজান মাসে আপনাদেরকে একটি খুশির সংবাদ দেওয়ার জন্য আজকে এই আয়োজনটা আমি করেছি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে। তা হলো আমাদের ফয়সাল ভাইকে নিয়ে, আপনারা সকলেই চিনেন ফয়সাল ভাইকে, বাংলাদেশের এবং বাংলাদেশের বাহিরের আমাদের প্রবাসী ভাইরা যারা আছে সকলেই ভাইকে চিনে, বেস্ট বিটার এবং বেস্ট ইউটিউবার। তো ভাইয়ের যে জনপ্রিয়তা অর্জন করেছে আসলে খুবই এটা একটা গর্বের বিষয় যে ভাই অল্প দিনের মধ্যে আজকে এক লক্ষ সাবস্ক্রাইব ভাইয়ের পূরণ হয়েছে। এটা আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে আলহামদুলিল্লাহ বলি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সকলে মাশাআল্লাহ বলি।
যে আমাদের ফয়সাল ভাই, আর ফয়সাল ভাইয়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ, আমরা যারা দূর দূরান্ত থেকে, ঢাকার যারা দূরে এবং যারা প্রবাসী আছে, তারা ভাইয়ের মাধ্যমে রেসারটা অনেক ভালোভাবে চিনেছে, জেনেছে যে আসলে অরিজিনাল রেসার কাকে বলে, কোনটা কীভাবে অরিজিনাল রেসার চেনা যায় এবং কিভাবে আপনারা রেস করবেন, সব কিছুই ভাইয়ের স্পষ্টভাবে আসলে বোঝানোর চেষ্টা করে ভাইয়ের ভিডিওর মধ্যে।
অবশ্যই।
তো আমি ভাইকে খুব পছন্দ করি এবং আমার best channel pets and birds সেই উপলক্ষে আমি ভাইয়াকে মেডেল পরিয়ে দিব। আপনারা সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আরও এগিয়ে যেতে পারে। সকলে মাশাআল্লাহ বলি।
ধন্যবাদ, ধন্যবাদ জুয়েল ভাই। আপনি আসলে কি বলবো, এক লাখ সাবস্ক্রাইবার হিসাবে আপনি যেই আয়োজন করেছেন, যাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমিও খুশি ভাই, আমিও খুশি হয়েছি।
হ্যাঁ, আমরা অনেক খুশি। যাই হোক, শুধু মেডেল না, মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আমি একটা ক্রেস্টেরও ব্যবস্থা করেছি।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা ভাইয়াকে ক্রেস্টের মাধ্যমে সম্মাননা জানাবো। তো সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা সবাই ধরো না কেন, সবাই ধরো, সবাই ধরো, আসো আসো
সকলে ধরো, সবাই ধরো, আমাদের ফয়সাল ভাই যেন আরও এগিয়ে যেতে পারে এবং ভাইয়ের চ্যানেলের মাধ্যমে যেন মানুষ আরও উপকৃত হতে পারে এবং ভালো ভালো রেসার রেসার কবুতরটা মানুষ যেন সঠিকটা চিনতে পারে, সেই জন্য ভাই যেন বাংলাদেশের মানুষের জন্য মেহনত করতে পারে এবং ভালোভাবে কবুতরটা শো করতে পারে।
ইনশাআল্লাহ।
সবার মাধ্যমে সকলে ভাইদের জন্য দোয়া করবেন। একুশ সালের কবুতর, ও সরি সরি, আগেরটা তেইশ সালে, এটা হলো একুশ সালের কবুতর।
এটা তো রিং পরানো একুশ সালের, আর আগেরটা তেইশ সালের। এটা পেডিগ্রি আছে তাই তো?
হ্যাঁ, পেটে গিয়ে আছে, রেস করা আছে, আগেরটাও রেস করা, এটাও রেস করা।
এইটাও রেজ করা। ফেদারগুলো একটু চালু চালু করে মেলা ফেলাম, সময় কম। ওই পাশের ফেদারটা দেখি ভাই, রিং নাম্বারটা একটু দেখান ভাই।
Seven one three five seven nine.
তো আসলে যারা এই রেসার কিনবেন অবশ্যই ট্যাগ নাম্বার ভিডিওতে নিয়ে নেবেন, যাতে দুই নাম্বারই না করতে হয়। আর এই জিনিসটা থাকলে কিন্তু কেউ দুই নাম্বারই করতে পারবে না। ট্যাগ নাম্বারটা থাকলে ওই কবুতরটা আপনাদের দিতে হবে। এটা হলো এই কবুতরটা পেডিগ্রি আর কবুতর।
Pedigree সহ এই কবুতরটা খুবই ভালো লাইনের কবুতর, ভালো ব্যালেন্স বলে দেবো ইনশাল্লাহ। আর রেস করা রেজাল্ট আমার নামানো আছে।
ওটা তো সার্চ দিলে লফটের নাম চলে আসবে, রেস করছে ওটা দেখলেই তো লফট নাম সব ডিটেলসই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
খাতার ভিতরে ছাড়েন।
খুবই সুন্দর মাদিটা মাশাল্লাহ।
মাটিটা কয়টা রেস করতে পারে?
মাদিটা কয়টা, সাতটার মতো রেস করেছে।
সাতটার মধ্যে।
সব কয়টাই দেখানো যাবে, সমস্যা নাই। তো আমি স্ক্রিনশট দেওয়া নামাই রাখছি, সমস্যা নাই। কারো যদি পছন্দ হয় প্রাইস এটা আলোচনা সাপেক্ষে বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা বলেন।
আমি বলছি যে
এটা কি, এটা তো পেডিগ্রি আছে নাকি পেডিগ্রি ছাড়া?
পেটিগ্রি ছাড়া, মানে লফটে
ভাই তো আর দুইটা এক লগেই ধরেন, সমস্যা নেই। তো জুয়েল ভাই, হাতের কবুতরটা হাতের কি দুইটাই মাদি কবুতর?
দুইটাই মাদি, দুইটাই রেস করা।
দুইটা মাদি দুইটাই রেস করা।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা মাদি দুইটাই রেস করা, একটা হচ্ছে মিলি আর একটা হচ্ছে বাঘা গ্রিজেল আর কি।
গ্রিজেল
বাঘা গ্রিজেল আসলে রেয়ার, অনেক পাওয়া যায় না বলতেই চলে। দুইটাই ইয়াং কবুতর, আর দুইটাই আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো ব্লাড লাইন, কিন্তু পেডিগ্রি তো দিতে পারবেন না,
পেটিগিরি আমাকে দেয় নাই ভাই, কিন্তু রেস করা, দুইটাই রেস করা।
রেস করা। তবে জাত ভালো দেখে মনে হচ্ছে দুইটা।
হ্যাঁ, ভালো জাত এবং ভালো ভিটারের কবুতর।
আর চোখের চোখের আইসাইনও খুব সুন্দর। বাইশ সালের ইয়াং কবুতর, আপনারা মোটামুটি পাঁচ সাত বছর অনায়াসে এগুলোতে সার্ভিস পাবেন। তো খাঁচায় ছাড়েন একটু দেখি, দাঁড়ান ভাই।
হ্যাঁ, বাইশ সালের কবুতর।
তো জুয়েল ভাই, এগুলোর কি প্রাইস আলোচনা সাপেক্ষে না বলে দেন ভালো হয় না?
আলোচনা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ রমজান মানুষ উপলক্ষে আপনারা ছাড় পাবেন ইনশাল্লাহ। আপনারা কেউ ভয় পাবেন না। অনেকে বলছে যে ফয়সাল ভাই আমাকে ফোন দিছে, ভাই দাম একটু কমায় বলেন। আসলো ভাই তো জানে ভাই, ফয়সাল ভাই চিনে জানে যে আসলে এগুলো কি কবুতর। আর আমি লোকাল কবুতর সহজে আমি ভিডিও করি না, বিশেষ করে আমার যে চ্যানেলটা আছে, আমার চ্যানেলে আমি টেক ছাড়া কবুতরের ভিডিও করি এবং কি লোকাল কবুতরের ভিডিও করি, আবার রেস করা ছাড়াগুলো ভিডিও করি। কিন্তু ফয়সাল ভাইয়ের চ্যানেলে আমি রেস করা ছাড়া সহজে কবুতরের ভিডিও করি না। আর দেখেন আগে দেখাতাম, তো এখন আমি ফয়সাল ভাই ভিডিও চ্যানেলের মধ্যে আমি লোকাল কবুতর দেখাই না বললেই চলে। তো যেগুলো আছে সবই স্পেশালি ভাই ভালো কবুতর, এগুলোর বাচ্চা কাছে দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে দুইটা কবুতরের পেডিগ্রি আছে, আর বাকিগুলা রেস করা, পেডিগ্রি নাই। তো যার মাদি দরকার কালেকশন করা, জুয়েল ভাইকে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করতে পারবে।
এখন জোড়া জোড়া দেখাবো,
মাদিগুলো দেখানো হয়েছে, আর এখন নরগুলা বাইরে ধরছে, ধরে ধরে দেখাইবো আস্তে আস্তে, জোড়া জোড়া দেখাবে ইনশাল্লাহ।
এখন জোড়া জোড়া দেখাবো ইনশাল্লাহ, জোড়া জোড়া দেখাবো।
তো এই যে আলহামদুলিল্লাহ এখানে একটা নর আছে, মাশাআল্লাহ নরটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নর, ব্লু কালার। এখানে একটা আছে নর, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই ভাই এখানে ভরতেছে ট্যাপিং বক্সে একসাথে নেওয়ার জন্য। আর আজকে ভিডিওটা স্পেশালি অনেক সুন্দর হবে।
এই যে ভাই টপ উইনার, টপ উইনার নর, নরটা টপ উইনার।
নটটা টপ উইনার, এটা কি সবজি কবুতর?
হ্যাঁ, সবজি তেতুলিয়া থেকে ভাই রেজাল্ট পেয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর
আপনারা দোয়া করবেন নটটার জন্য।
ইনশাআল্লাহ। আর এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতেছি। এখানে মিনিমাম বিশ থেকে তিরিশটা কবুতর হবে, সবগুলাই রেজাল্ট করা আছে। এখানে এই যে বড় বড় নরগুলো দেখতেছেন, এগুলো সবই রেজাল্ট করা। গ্রিজেল আছে, মিলি আছে, সবজি আছে, মাক্সি আছে, সবই রেজাল্ট করা আলহামদুলিল্লাহ। ভালো ভালো কবুতর পাবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে, আব্দুর রহমান জুয়েল ভাইয়ের কাছে।
আর এখানে এই যে হোয়াইট কালার গ্রিজেল আছে, সবগুলোই মাদি কবুতর। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ভাই ডেলিভারি দিয়ে থাকে,
বেশ কিটেল, বেশ কিটেল ভাই, বেশ কিটেল।
বেস্ট রিটেল। আর আপনারা ভাইয়ের কাছ থেকে স্বল্প দামে পেয়ে থাকবেন কবুতর। ভাই সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি দিয়ে থাকে,
এবং যেটা ভালো সেটাই মানুষের দেই, দুই নম্বর জিনিস দেই না ইনশাল্লাহ।
দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই এখানে, দুই নম্বরের কোনো সিস্টেম নেই
ভাই এক নাম্বারই পছন্দ করে, ভাই দুই নাম্বার কোনো কাজ কামি করে না বা উনি পছন্দ করে না এরকম। তো উনি যা করে সব ভাই মানুষকে দেখাই করে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ন্যাশনাল ফার্স্ট একটা মাদি কবুতর ভাইয়ের বাসায় এটা রেস করেছে, ন্যাশনাল ফার্স্ট। তো এই যে আলহামদুলিল্লাহ কবুতরগুলো ভাই বলতেছে। আর ভাইয়ের কবুতর বাসার একটা লফট আছে বাসায়, এটা হচ্ছে ব্রিডিং রুম। আরেকটা ইনশাল্লাহ আরেকদিন ভিডিও করে দেখাবো আপনাদের যে ওনার যে রেসিং কবুতরগুলা, ওই কবুতরগুলো আরেকদিন দেখানোর চেষ্টা করব। তো আজকে এই যে ফয়সাল ভাই আসছে, আলহামদুলিল্লাহ এই যে ভাই ভিডিও টিডিও করতেছে। তো আজকে বেশি একটা ভিডিও বড় করবো না, তো ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ ভিডিওটা রেখে দেবো আজকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
তো সবাইকে জুবায়ের পিজন লফটে স্বাগতম। আর ভিডিও প্রায় শেষ পর্যায়ে, ভিডিওটা আমি শেষ করছি। তো সবাই লাইক করবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর বিশেষ করে ভাই আমাদের সাভারের যে গিরিবাজ নিয়ে, এটা আমার চ্যানেলে পাবেন।
জি জি,
আমাদের যে সাভারে, হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ সবাই বেশি বেশি করে দেখবেন,
ইনশাল্লাহ।
এই
জুবাইর ভাইয়ের চ্যানেলকে আপনারা সবাই পাশে থাকবেন, আর ওর চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা এগিয়ে নিয়ে যাবেন।
এগিয়ে যাক। হ্যাঁ, তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার জুবাইরের ভিডিওতে।
আবার জুবাইর ভিডিও ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।